जय जय जप्य जये जय शब्द परस्तुति तत्पर विश्वनुते। जय जय जप्य जये जय शब्द परस्तुति तत्पर विश्वनुते। झण झण चिञ्चिमि झिङ्कृत नूपुर शिञ्जित मोहित भूतपते। नटित नटार्धनटी नटनायक नाटित नाट्य सुगानरते। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
আমরা কথা বলছিলাম এবং জানি যে 2020 সাল থেকে 2021-এর একটি নির্দিষ্ট সময় পর্যন্ত সামগ্রিক চিত্রায়ন ঘটে, শুটিং, ইনডোর, আউটডোর এবং যা কিছু আমাদের কার্যাবলী পুরোটাই এমন একটা সময়ে ঘটেছে যখন সারা পৃথিবী কোভিডের করাল গ্রাসে রীতিমতো ভয়ঙ্কর একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। তো ওই সময়টার কথা মাথায় রেখে কী কী অসুবিধা হয়েছিল? এটা ডেফিনেটলি একটা ভীষণ সবার ক্ষেত্রেই একটা ইউন্যানিমাস একটা টাইম যখন মানুষ কাজ করার থেকে অনেকটা দূরে ছিলেন, তার মধ্যেও কীভাবে চ্যালেঞ্জিং হয়ে উঠেছিল ব্যাপারটা?
খুব ভালো জিনিস মনে করিয়ে দিলে। এই জিনিসটা না একদম ভুলেই গেছিলাম, মাথা থেকেই উড়ে গেছিলো। সেটা হয়েছে যে সত্যিই আমরা যখন অভিনয় করতে যেতাম, আমরা যখন সেটে ঢুকতাম, যেই সেট বানানো হতো, এরকমই ধোঁয়া তৈরি হতো, যাই হতো, মনে পড়ে গেল ঠিক। <chuckles> তা তখন না মাস্ক পরে সারাটা সময়, অন্যান্য মেকআপের সময় দিয়ে শুরু হতো, স্যানিটাইজার লাগিয়ে, তারপর হাত পা ধুয়ে ইত্যাদিভাবে এরকমভাবে শুরু হতো। কেউ কেউ প্রচণ্ডভাবে মেনেছেন। আমাদের ক্ষেত্রে মানে আমি যেহেতু বেশিরভাগ সময়টা আমার অভিনয়, আমার দৃশ্য, আর আবির তো ডিরেকশন দিচ্ছে, মানে আমাদের মধ্যে এই সমস্ত উড়ে গেছিলো একটা টাইমের পর। প্রথমত প্রত্যেক দিনই ঘন্টাখানেক আমরা খুব মানছি, ঠিক আছে, তারপর মানা শেষ হয়ে যাচ্ছে, তারপর সমস্ত স্বাভাবিক হয়ে যাচ্ছে, নর্মাল হয়ে যাচ্ছে। আবার ঠিক আমরা যখন বেরোবো তখন মানে আমাদের না এটা করতে হবে, একটা অভিনয়ের মতো হয়ে গেছিলো। হ্যাঁ, যে এটা আমাদের করতে হবে, এটা আমাদের দেখাতে হবে, মানে এইরকম একটা কোনো কিছু নয়, মানে কোনোদিনই মানছি না আলটিমেট। মধ্যিখানের টাইম স্প্যানটা কোনোদিনই মানছি না। শুরুটা এরকম হচ্ছে, আবার যখন বেরোচ্ছি আমরা ঠিক ওরকম একটা ভণিকা করছি, আর কিছুই না। এটা মনে পড়ে গেল।
কতটা সময় বা সামগ্রিকভাবে লেগেছিল পুরো শুটিংটা কম্পোজ করতে?
হ্যাঁ, বহুদিন, বহুদিন, প্রায় আমাদের ৬৫-৭০ দিন কি তার চেয়ে বেশি দিন হবে সব মিলিয়ে। তার কারণ আমি পরে আরও বেশ কয়েকটা রিটেক দিয়েছি। প্রায় ৬৫-৭০ দিন আমাদের শুটিং চলেছে সেই সময়। সময়টাও সবাই পেশাগতভাবে চাকরি বাকরির সঙ্গে যুক্ত। তা এমন নয় সকাল থেকে রাত অবধি তো আমরা দিতে পারিনি, মানে সবাই সবার সময় মতো অফিস থেকে আসার পর শনি রোববারটা, রবিবার মোটামুটি সারাদিনই শুটিং চলতো, কিন্তু বাদবাকি উইকডেজগুলো আমরা চাকরি বাকরির পর এসে দেখা করে কিছুক্ষণ ধরে, মানে যত রাত অবধি হতো ওই টাইমটা, মানে আড্ডা মারার জায়গাটাই ছিল সেট। অভিনয়ের সঙ্গে আমাদের আড্ডা চলছে, মানে কাজ নেই, কী করছিস, কিছু করার নেই, ক্লাবে চলে আয়, চায়ের দোকানে চলে আয়, যেমন আমাদের শুটিংয়ে চলে এলাম, এরকমভাবে করেছি।
অসাধারণ।
খুব খুব মানে এক একটা সিনেমা এক এক রকম। তুমি চলমান অশরীরীর কথা বলছিলে, সেখানে আউটডোর কিছু সিন আছে আমাদের, সেখানে মজা আছে অনেক, বেড়ানোর একটা ব্যাপার রয়েছে। এখানে ঠিক ওই ব্যাপার নেই, এখানে আড্ডার সঙ্গে কোনো না কোনোভাবে মানে এই সমস্তগুলো কোনো না কোনোভাবে এরকম একটা বিনোদনের জায়গা, মানে আলাদা একটা বিনোদনের জায়গা তৈরি হয়ে যায়, যে শুধু কাজ নয়, তার সঙ্গেও একটা এক্সট্রা কিছু। আমরা সম্ভবত যাত্রা, ওই কুয়াশা যাত্রা অনেক দিন আগেকার, তখনও ইউটিউব আসেনি বা আমরা দেওয়া শুরু করিনি, সেই সমস্ত সিনেমা এখনও আছে সংরক্ষণ করা, যদি সম্ভব হয়। অনেকক্ষণের মানে দীর্ঘ সময়ের সিনেমা, ১ ঘন্টা ৩০ মিনিট, ৩৫ মিনিট, ৪০ মিনিট এরকম সময় সিনেমা। সেই সময় আমাদের বাইরে জয়পুরের জঙ্গলে শুটিং করতে যাওয়া, এই সমস্ত বিভিন্ন অভিজ্ঞতা আছে। কিন্তু জয়ংদেহীটা আমরা ভুলেই গেছিলাম, এই যে কোভিডের একটা দোচালা ব্যাপার, তার সঙ্গে এই দীর্ঘদিন ধরে অভিনয় চলে, সবচেয়ে বেশি দিন ধরে অভিনয় চলে আমাদের যত কাজ হয়েছে তার মধ্যে জয়ংদেহী, তার মধ্যে এই আড্ডা। তুমি মনে করিয়ে দিলে, ধন্যবাদ।
এই পার্সপেক্টিভটা একটু জানতে চাইবো যে একটা ফাইট কম্পোজিশন, যেমন করে যে কোনো আর্ট ফর্মের একটা কম্পোজিশন হয়, নাচের ক্ষেত্রে যেমন তালের দিকটা সবথেকে অগ্রাধিকার দেওয়ার মতন একটা দিক, বিট টু বিট একদম ভীষণভাবে পারফেকশনিস্ট হওয়ার একটা জায়গা ডিমান্ড করে জায়গাটা। তো এই ফাইট কম্পোজিশন বা আলাদাভাবে এই চরিত্রটা করবার জন্য এক্সটার্নালি কি অ্যাকোয়ার করতে হয়েছে, কি শিখতে হয়েছে?
আমি একটা কথা বলি, মানে আমার এর বাইরে একটা প্রসঙ্গে একটা বিষয় উল্লেখ করি। অনেকে আগে বলতে শুনেছি, আমি এখন খুব একটা ক্রিকেট দেখা হয় না, আমি অনেককে আগে বলতে শুনেছি বা হয়েওছে হয়তো যে এইটা ফিক্সিং, মানে এইটা 6 মারবে এটা ঠিক ছিল, এটা ওয়াইড হবে ঠিক ছিল, এটা 4 হবে ঠিক ছিল। এটা যদি ক্রিকেট খেলার একটা অংশ হয়ে থাকে তাহলে আমি বলবো ক্রিকেট খেলাকে আমরা যেভাবে দেখি তার থেকে ক্রিকেট খেলা আরও কঠিন। তার কারণ তুমি একটা সহজভাবে যেটা করছো, ন্যাচারালি যেটা করছো, সেটাকে যদি কেউ বেঁধে দেয় তোমাকে এই 5 নম্বর বলটা 4 মারতে হবে, তোমাকে এই 6 নম্বর বলটা 6 মারতে হবে, তোমাকে এই বলটা, সব বল তো মানে সব বলের লেন্থ তো উইকেটে থাকে না, তাই তোমাকে এই বলটা যে মানে বোল্ড করতে হবে বা LBW করতে হবে, তাহলে তো সেটা আরও কঠিন, সেটা আরও মানে কি বলবো হাজার গুণ কঠিন এমনি সাধারণ ক্রিকেট খেলার চেয়ে। ঠিক তেমনই ডান্সটা ওই রকমভাবে করাটা আরও কঠিন, ঠিক ততটাই কঠিন এই অ্যাকশন সিনগুলো করা। মানে তাতে মানে ডান্সে তো একটা গান, রিদিম, তার একটা বিট থাকে, তার মানে 1 ইয়ান্ডা, 2 ইয়ান্ডা, 3 ইয়ান্ডা, 4 ইয়ান্ডা, সেটা চলছে। এবার 1 কোথায় পড়ছে সেটা হচ্ছে মূল বিষয়, 2 কোথায় পড়ছে সেটা মূল বিষয়। এই ক্ষেত্রে কিন্তু সেটা নেই, ওটা তোমাকে মনে মনে তৈরি করে নিতে হবে, তবে মানে পারফেক্ট হবে। নয়তো তুমি যদি গোজামিল দাও, দর্শক ধরে ফেলবে যে এই জায়গাটা তো তোমার মারার কথা না, তুমি তো এই জায়গায় তো মার খেয়ে যাওয়ার কথা, তুমি এই জায়গায় কী করে মারলে? মানে একজন কেউ ঘুষি মারার পর যেই সময়টা সেটাকে সহ্য করতে লাগে, সেই এই পুরোপুরি যেই ব্যাপারটা, এই পুরো ব্যাপারটা আমার মনে হয় যে ডান্স এটা ঠিকই মানে আমাদের সাথেও যারা বিভিন্ন দৃশ্যে ছিলেন অ্যাকশনে, তারা ম্যাক্সিমামই নৃত্যের সঙ্গে জড়িত। আমি সেই সময় একদমই জড়িত ছিলাম না, কিন্তু তারাই হয়তো মানে সাধারণের চেয়ে একটু ভালোভাবে বুঝতে পারবে, উপলব্ধি করতে পারবে, যে মানে লজিক্যালি মেলাতে পারবে, ওই ইয়েটা তাদের মধ্যে আসবে, যেটা সাধারণভাবে আমার মধ্যে আসতে একটু সময় লেগেছে। পরবর্তীকালে এই ট্রেনিংয়ের পর আমি কিছুটা একটুখানি আয়ত্ত করতে পেরেছিলাম।
সায়নীদির কথা যেমন আমরা জানি যে তিনি একজন ক্লাসিক্যাল ভারতনাট্যম ডান্সার, একটা সময় প্রচুর পারফর্ম করেছেন এবং দুজনে যখন দুর্গা এবং মহিষাসুর সম্মুখ সমরে অবতীর্ণ হচ্ছেন, তো তখন একটা মানে যথেষ্ট সবার কাছেই ক্লাইম্যাকটিক একটা মুহূর্ত এসে উপস্থিত হচ্ছে। তো এই ফাইট কম্পোজিশনগুলোর সময় কখনো একসাথে রিহার্সাল করতে হয়েছে, যেটা পরবর্তীকালীন চিত্রায়নটাকে অনেক বেশি পারফেকশন দিয়ে?
রিহার্সাল তো হয়েছেই, মানে আমাদের অভিনয়ের অন্যান্য কিছু রিহার্সাল না হলেও আমাদের অ্যাকশনের জন্য আমাদের আলাদা করে রিহার্সাল দিতে হয়েছে, সময় দিতে হয়েছে এবং আমাদের প্রচুর সময় লেগেছে। ওইটুকুন দৃশ্য করতে আমাদের অনেক সময় লেগেছে, অনেক সময় লেগেছে, অনেক রিহার্সাল করতে হয়েছে। আরও ভালো মতো করা যেত বলে আমার মনে হয়, আরও বেশি সময় দিতে পারত।
আপনি একটু আগে যেমনটা বললেন যে আপনি কোন্নগরের ছেলে, তো সেইখান থেকে কলকাতার দুর্গাপুজো এবং জেলার দুর্গাপুজো, অন্যান্য জেলার দুর্গাপুজো, আমি যেমন পূর্ব মেদিনীপুরের ছেলে, তো ন্যাচারালি সব সময়কার জন্য একটা কোথাও না কোথাও একটা তফাৎ, একটা উন্মাদনার পার্থক্য চোখে পড়ে। তো আপনার চোখে বিষয়টা কীরমভাবে ধরা দিয়েছে?
আমি কলকাতার পুজো অনেক বড় বয়সে দেখেছি, মানে কলকাতায় এসে। আমার কলকাতার পুজো পুজোর আগে পর্যন্ত ছিল। এই পুজোয় কেনাকাটি করতে আসা, কলকাতায় আসা, তাও তার বাউন্ডারি খুব একটা দূর অবধি ছিল না, মানে এই বড় বাজার কেন্দ্রিকই ছিল। পুজোয় কলকাতা আমি অনেক বড় বয়সে এসেছি, অনেক বড় বয়সে মানে প্রায় হয়তো 17-18 বছর বয়স। পুজোর ধরনটা বা সামগ্রিক বিষয়টা অনেকটা পাল্টে গেছে বলে মানে আমি যতটুকুন জীবন দেখেছি তাতেই অনেকটা পাল্টে গেছে। আমি প্রথমেই বলছিলাম যে আমাদের সময় পঞ্চমীর দিন স্কুল ছুটি হতো, আমরা যখন স্কুল থেকে ফিরতাম তখন ঠাকুর আসতো প্রতিটা প্যান্ডেলে। অনেক প্যান্ডেলে তো অনেক সময় পঞ্চমীর দিন রাত্রে আসতো। ওই পঞ্চমীর দিন রাত্রে ঠাকুর আসতো, ঠাকুরের সামনেটা একদম ফাঁকা, কিচ্ছু নেই, আস্তে আস্তে জোগাড় চলছে দশকর্মা থেকে সমস্ত কিছু। ষষ্ঠীর দিন সকালবেলা পুজো শুরু, ঢাক বাজছে, ব্রাশ করতে করতে চলে আসছি, রাত্রে ঘুম হচ্ছে না, এরকম একটা ব্যাপার ছিল।
এই জিনিসটা আমি তমলুকে প্রচুর উপভোগ করেছি একটা সময়।
হ্যাঁ, আমরা মফস্বলের সেম ব্যাপার, আমি সেরকমই উপলব্ধি করেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই সকালবেলা ব্রাশ করতে করতে চলে আসা, কলা বউকে স্নান করিয়ে আসছে সেই সময়, ক্যাপ বন্দুক একটা সার্টেন এজের বয়সে প্রত্যেকের হাতে, হ্যাঁ, প্রতিজনের হাতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দুর্গাপুজোর মাইক বাজছে, পুজোর তো সেই সময় অ্যালবাম হয়।
একেবারে একেবারে। এবং ওই যে ফাটার শব্দটা, ওটার সঙ্গে পুজোর সেন্টিমেন্ট জড়িয়ে পুরো একদম।
পুজোয় প্রতিটা মানে বড় বড়, মানে আমার ছোটোবেলা থেকে, আমি যেই পাড়াটায় বড় হয়েছি, যেই চারিদিকে ওই রেট্রো স্টাইলের গান বাজনাই বেঁচে মানে শুনে এসেছি। তা কিন্তু মানে আমি আরেকটু বড় হয়ে যা, মানে একটু ইয়ে হওয়ার পরে আমার এইখানে অনেকটা বড় চলে আসবে গানের বিষয়টা ঢোকালে, বলতে থাকলে। কিন্তু যাই হোক, মানে সেই সময় আমার প্রিয় শিল্পীরা তখন অ্যালবাম বের করেন। আমার অনেক ছোটোবেলায় মনে আছে, খুব আমি পরবর্তীকালে জানতে পারি, মানে বুঝতে পারি আর কি, সেটা মানে পুরোনো গানকে রিমেক করে করা, শ্রীকান্ত আচার্যের নীল ধ্রুবতারা।
হ্যাঁ,
হ্যাঁ, সেই সময় প্রচণ্ড হিট করেছিল, প্রতিটা প্যান্ডেলে প্যান্ডেলে বাজতো। তারপরেই এলো, তারপরে পরেই বোধহয় এসেছিলো মিস জোজোর জানা অজানা বলে একটি অ্যালবাম। এই সমস্ত মানে এক একটা পুজোর সময়ের সঙ্গে এই গানগুলো জড়িত থাকতো, এই মানে তার পরবর্তীকালে। এবং এই গানগুলোর সঙ্গে এই ক্যাফাটার আওয়াজটা এই চারিদিকে র্যান্ডামভাবে ফেটে চলেছে। এইগুলো ছিল তার। এবং পুজোর আসার আগে এই যে প্যান্ডেলে প্যান্ডেলে ওঠা, ছোঁয়াছুঁয়ি খেলা, পুজো চলে যাওয়ার পুজো চলে যাওয়ার পরে এই তিরপলের পেছনে জানে যে মানে পাড়া জুড়ে ওই পুজোর ছুটিতে লুকোচুরি খেলা হবে, এবং সবাই কেউ না কেউ ওই প্যান্ডেলের তিরপলের পেছনে গেলে তাকে একজন না একজনকে পাওয়া যাবে, কিন্তু ওখানে কেউ না কেউ লুকাতো।
প্যান্ডেলের ঠাকুর এসে যাওয়ার পর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই টাইমটাতেই স্পেশালি খেলা হতো। সেই ছোটোবেলাকার বন্ধুবান্ধব। এই ওভারঅল পুজোর আগে পরে, পুজোর পরে গুরুজনদের কাছে প্রণাম করতে যাওয়া, মূলত নারকেল নাড়ু, সাদা নারকেল নাড়ু, তিলের নাড়ু, এগুলো পাওয়ার লোভে আর কি মূলত। লক্ষ্মী পুজো মিটে গেলে এই যে ওভারঅল, তারপরে ছুটি ছুটি হওয়া, আমি জানি না এই মারাত্মক উপলব্ধি। সেই সময় তো এন্টারটেনমেন্ট খুব কম, এবং ছোটোদের জন্য স্পেশালি একটা প্রোগ্রাম যেটা রোজ হচ্ছে এই গরমের ছুটিতে, পুজোর ছুটিতে এই যে পাওয়া, এই বিভিন্ন জিনিসগুলো যে নেই এখন।
পুজোর ছুটিতে
আমি জানি না কি কি আছে, হয়তো এখন অনেক কিছু আছে, কোনো কিছুকে ওইভাবে, কোনো সময়কে ওইভাবে ইয়ে দোষারোপ করা যায় না। আমি জানি না এখন শৈশব থাকলে তারা মানে শৈশব থেকে কি কি পাচ্ছে পুজোর সময়, যা আমরা পাইনি, এমন অনেক কিছুই হয়তো পাচ্ছে, কিন্তু আমরা এগুলো পেয়েছি, যেগুলো আমি ডেফিনেটলি বলতে পারি যে এখনকার শিশুরা বা কিশোররা পাচ্ছে না।
খুব রিলেট করতে পারছিলাম। আমার মনে আছে আমার জীবনে একটা নির্দিষ্ট সময় তমলুকে কাটে, মানে আমার দেশের বাড়িতে ফিরে আসার আগে। তো তখন এমন এমন জায়গায় থেকেছি যেখানে সবসময় বড় কোনো না কোনো পূজা মণ্ডপ বাড়ি থেকে অনতি দূরেই, কোথাও মণ্ডপেই ঠাকুর তৈরি হচ্ছে, কোথাও বা চতুর্থীর দিন বা পঞ্চমীর দিন এসে প্রতিমা আনয়নের ব্যাপারটা ঘটছে। তো এই নিয়ে আসার পর বা কিছুদিন আগে থেকে নিয়ে আসা হয়েছে, মুখ ঢাকা রয়েছে, আমাকে কোনোভাবে দেখতে হবে, এই যে বাঁশের উপর উঠে ত্রিপলের পাশ দিয়ে উঁকি মেরে এক প্রকার চোরাগোপ্তা দেখার চেষ্টা করা, এটার মধ্যে একটা অদ্ভুত অ্যাডভেঞ্চারকে পেতাম আর কি।
এই যে তুমি মনে করিয়ে এটা হ্যাঁ, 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 এইটা মিস করে গেছিলাম। এটাও একটা ব্যাপার। মানে প্যান্ডেলে ঠাকুর চলে এসছে, ব্যাস এসছে মানে কি না কি একটা ঘটে গেছে আর কি, পুরো এলাকায় একটা কি না কি ঘটে গেছে। তখন আমি যেই পাড়াতে থাকি এখন বিশাল অনেক বড় পুজো হয়, এবং শুধু আশেপাশের পাড়াগুলোতেও বড় পুজো হয়। আগে যে অত বড় পুজো হতো না, আমরা যখন ছোট ছিলাম খুব অল্প বাজেটের মধ্যে পুজো হতো। কিন্তু ওই যে ষষ্ঠীর দিন সকালবেলা ঢাকটা বাজবে, ওর জন্য সারা রাত জেগে বসে থাকতাম যে কখন সকালবেলা ওই ঢাকের আওয়াজটা, ওই ঢাকটা বাজবে আর আমি ব্রাশ নিয়ে বেরিয়ে পড়বো। হ্যাঁ, সেই মানে ব্রাশ করতে করতে আমার বাড়ি থেকে একদম একদম কাছেই, ঠিক এই একাডেমির সামনে থেকে নন্দন যতটা দূর তত সেরকমই আমার বাড়ি থেকে দুর্গা মণ্ডপ ততটাই দূর, তার চেয়ে অনেক কাছে হবে, মানে দেখা যায় হাঁটতে গেলে এতটাই পথ হবে হয়তো, সোজাসুজি কিছুটা দূর। ওই ঢাকের আওয়াজটা সোজাসুজি একদম জানলা দিয়ে মশারি ভেদ করে কানে পৌঁছে গেলেই ব্যাস উঠে পড়ে ব্রাশ নিয়ে বেরিয়ে পড়া, হ্যাঁ, ইত্যাদি আরও অনেক কিছু।
এখন পুজো কিভাবে কাটে এই মুহূর্তে এই জায়গায় এসে দাঁড়িয়ে, যখন আমাদের জেনারেশনটা সেই ছোটবেলার আবেশটা থেকে অনেকটা এগিয়ে গেছে কন্টেক্সচুয়ালি, এখন কিভাবে কাটে?
এখন এই বয়সে না পুজোটাকে ঠিক সেইভাবে আলাদা করে কিছু উপলব্ধি করতে পারি না। একটা বিশেষ ব্যাপার এখন অনলাইন আসার জন্য জানতে পারছি, বুঝতে পারছি, সেটা হচ্ছে যে এখন সারা বছর মানুষ জামা কাপড় কেনে। আমি জানি না কোন অর্থনৈতিক প্রতিপত্তির মানুষ আমাদের সময় সারা বছর জামা কাপড় কিনতো। আমাদের সময় পুজোর সময় যেটা হতো আমরা সেইটাকেই ভাঙিয়ে সারা বছর চালাতাম।
Very true, very true, very true, একদম
মানে খুব রেয়ার যে পুজো বাদে অন্য সময়, মানে পুজো বা পয়লা বৈশাখ, পয়লা বৈশাখেও মোটামুটি একটা ইয়ে, কিন্তু পুজোয় স্পেশালি পুজো বাদে যে অন্য কোন সময় যে জামা কাপড় হতো, এইটা মানে হয়েছে, এটা মনে করতে বললে শৈশবে আমি মনে করতে পারবো না। এই পুজোর সময় যে জামা কাপড় কেনা, জামা কাপড় পাওয়া, এটা দিয়ে ১ বছর ২ বছর এবং বড় কিনে দেওয়া হতো সাইজে, যাতে
খুব সত্যি কথা। আরো অনেকগুলো বছর পর পর চলতে পারে।
হ্যাঁ বড় হয়ে যাবে, পায়ের সাইজের চেয়ে বড় জুতো, জামা, যা পাঞ্জাবি। পাঞ্জাবি তো আমি বহুদিন পরেছি, এক একটা পাঞ্জাবি সেই সময় মানে ছোটোবেলার পাঞ্জাবি 10-12 বছর ধরে পরেছি। আমার স্পেশালি অষ্টমী, সরস্বতী পুজো, পয়লা বৈশাখ, এইসব সময় আমার ভাইফোঁটার দিন, এগুলো আমি পাঞ্জাবি বরাবর পরে আসি। মানে আমার ছোটোবেলা থেকে সেই রকমভাবেই পরতাম। বাড়ি থেকে পরিয়ে দেওয়া একটা পরার একটা রীতি ছিল, তা এখনও সেটা চলে আসছে। আমি বহুদিন পরেছি, কিন্তু ওই পুজোর সময়তেই হতো।
দশদিকে দশভুজার সফরের সঙ্গে এতদিন ধরে আমরা মৃৎশিল্পীদের জীবনের নানান অনুষঙ্গকে সম্পৃক্ত করে এসেছি। সফরও বাড়ছে এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের পথ চলার পরিধিও বাড়ছে। আমরা জানতে পারলাম কীরকমভাবে একজন পুজো প্রেমী বাঙালির কাছে পুজো একটা আলাদা সত্তা, আলাদা চরিত্র হয়ে উঠতে পারে। আমার জীবনে আমি আপ টু ক্লাস 6, না ক্লাস 6 বলবো না, ক্লাস 4-5 পর্যন্ত 2006-7 এই সময়টা আমাদের একটা পুরো ট্র্যাডিশন ছিল যে অষ্টমী নবমীর দিন আমরা ঠাকুর দেখতে যেতাম। তো ওই দুটো দিন আমার বাড়িতে এসে ঘুম হতো না, কারণ এত ভয়ঙ্কর দর্শন, একটা প্রজেকশন। আমি মৃৎপূজারী বলে একটি লেখা লিখেছিলাম এক সময়, জাস্ট এমনি স্মৃতিচারণাগুলোকে এক জায়গায় বেঁধে। পরবর্তীকালে সেই লেখাটি একটি বাংলা ম্যাগাজিনের ভালো লাগে এবং তারা প্রকাশও করে। তো সেখানেও আমি এই অভিজ্ঞতাটা রিলেট করবার চেষ্টা করেছিলাম। মহিষাসুরের ভয়ে আমার ঘুম হতো না, এবং আজকে খুব আশ্বস্ত হয়ে একটা কথা জানাতে পারি যে স্বয়ং অসুর রাজের পাশে বসে আমার দশদিকে দশভুজার এই পর্বের অবতারণা ঘটানোর সৌভাগ্য হলো। অনেক ধন্যবাদ আজকে আমাকে এতটা সময় দেওয়ার জন্য, এবং এবছরের শারদ সফর খুব আত্মিকতার সঙ্গে কাটুক, ভালোভাবে কাটুক, এইটুকুনিই বলবো।
আমরা একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি তো, খুব কঠিন সময়, মানুষ জেদ চেপে ধরেছে। তা তার মধ্যেও সবাই বিচার পাক, সবাই বিচার পাক বলতে যারা পরিশ্রমী, এই পুজোর ওপর নির্ভরশীল, যাদের রুটি রুজি জীবিকা, তাদেরও যেন বিচার হয়, তারাও যেন তাদের কর্মজীবনটাকে সাধারণভাবে কাটাতে পারে। আমাদের মধ্যে আনন্দ দিনকে দিন কমে আসছে প্রচণ্ডভাবে, মানে আমি এটা উপলব্ধি করতে পারছি, শুধু আমার মধ্যে কমে আসছে বলে আমি উপলব্ধি করতে পারছি তা নয়, আমি অনেক কিছুকে, আমি আর একটা উদাহরণ দিতে পারি। মানে রবিবার সকালগুলো আমাদের কাছে আলাদা একটা উন্মাদনার দিন ছিল, যে এখন মোবাইল চলে এসছে, সেটাকে বাদ দিয়ে দিলাম। আমরা সেই সময় সকালবেলা ঠাকুমার ঝুলি হচ্ছে, বা তারও আগে চন্দ্রকান্তা হচ্ছে সকালবেলায়। তারপরে আমি, আমার জেঠু ছিলেন, জেঠুর সঙ্গে বাজার যেতাম। বাজার যাওয়াটা একটা মজার বিষয়, সেখান থেকে কমিক্স কিনতাম। বাজার মানে ওটা আমার প্রাপ্য ছিল, বাটুল দি গ্রেট, হাদা ভোদা ইত্যাদি কিনে আনতাম। তারপরে দেখতাম, তারপর পাড়ার মাঠে যেতাম, খেলা হতো, আমরা খেলতাম। প্রথমে দুধ ভাত, তারপরে নির্ভরযোগ্য ব্যাটসম্যান বা খেলা হতো। বয়স্ক লোকরা মাঠের একটি কোণে জেঠুরা তাস খেলছেন, কেউ রাজনীতি নিয়ে বা খেলাধুলা নিয়ে চায়ের দোকানে আড্ডা মারছেন ইত্যাদি, এরকম ছিল রোববার। আজকে অন্যান্য দিনের থেকে রবিবার যে একটা আলাদা দিন, এটা মনে হয় না পরিবেশের দিকে তাকালে। মানে এটার কারণ যে শুধু মোবাইল আমাদেরকে আলাদা করে দিয়েছে, এটা আমি বিশ্বাস করি। তার কারণ নয়তো মহানগর জুড়ে এবং সারা পশ্চিমবঙ্গ জুড়ে এরকম আন্দোলন মানুষ দেখতে পেত না। শুধু যদি মোবাইল, সেটার জন্যও তো মোবাইল অনেকটা বা সোশ্যাল মিডিয়া অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
অনেকটা সাংঘাতিক এফেক্ট, সাংঘাতিক।
শুধু যে এটা বলতে পারবো না, কিন্তু ওভারঅল এরকম একটা আস্তে আস্তে আমি আমার জীবন দশায় এটা আমি উপলব্ধি করতে পেরেছি। আমি সবাইকে অনুরোধ করব এই কটা দিন অন্তত আনন্দে থাকা যাক। আমাদের তিলোত্তমার বিচারের অধিকারের সঙ্গে আমরা যাতে আনন্দে কাটাতে পারি, এ কদিন খুব ভালো মতো কাটাতে পারি। যাদের বাইরে বেড়াতে যাওয়ার প্ল্যান আছে তারা সারা বছর অপেক্ষা করে থাকে বা বেড়াতে যাওয়ার, তাদের ট্যুরও যেন ভালো হয়। আমি অ্যাকচুয়ালি এই এখন আমি এটা খুব একটা বিশ্বাসী ছিলাম না পুজোর সময় কলকাতার বাইরে যাব, এখন মাঝে মধ্যে চলে যাচ্ছি, অনেকেই যান। সবাইকে অনুরোধ যে সবাই খুব ভালো কাটাবেন পুজোটা, চেষ্টা করবেন যে এত কিছুর মধ্যেও যেন এই কটা দিন আমরা সমস্ত কিছুর মধ্যে থেকে, আমি বাইরে বেরিয়ে যেতে বলছি না, সেখান থেকে থেকেও যেন আমরা একটু আনন্দে কাটাতে পারি, তাতে কোনো অন্যায় নেই। সবাইকে, প্রতীককেও অসংখ্য ধন্যবাদ। এত খুব সুন্দর একটা হেলদি আলোচনা একটা মাধ্যমে সবার কাছে পৌঁছাতে পারলাম আমরা সবাই মিলে। ধন্যবাদ সবাইকে। দশভুজারকে অভিনন্দন, তারা যেন আরও ভালো কাজ করে। প্রতীকের মতো মানুষ আছে, প্রতীকের ছাত্রের মতো মানুষরা আছে এর সঙ্গে জড়িত, অনেক ভালো কাজ হবে, আরও ভালো আমরা অনেক জ্ঞান পাবো। মানে প্রতীকের যা অন্যান্য ওয়াইল্ড অ্যানিমেলস সম্পর্কে যে জ্ঞান, তা আমাদের মধ্যে আরও কিছু পাবো। দশভুজার মাধ্যমে মৃৎশিল্পীদের বিভিন্ন ঘটনা আমরা জানতে পারবো, তুলে ধরবে প্রতীক। তাদের যদি কিছু তাতে সুরাহা হয় খুবই ভালো। আমাদের মফস্বলেও আশপাশে অনেক মৃৎশিল্পী আছেন যাদের রুটি রুজি এটার উপরে তাদের জীবিকা নির্ভরশীল। সেই সমস্ত ছোটোখাটো মৃৎশিল্পীদের জন্য দশভুজা ভাবছে, ভেবেছে, এতদিন ধরে লেখালেখি করেছে, ভবিষ্যতে আরও করবে। প্রচণ্ড শুভকামনা আমার তরফ থেকে এবং অভিনন্দন দশভুজাকে। ধন্যবাদ।
অনুভবকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটি আলোচনাকে এতক্ষণ ধরে আমাদের সঞ্চয়নের মধ্যে ধরে রাখার জন্য।